Meera, নদী, মাটি আর নীরব শক্তির কন্যা। দশ হাজার খ্রিস্টপূর্বাব্দের এক বিস্মৃত উপাখ্যান। এক জন্মের সেই বৃষ্টিস্নাত রাত। সূর্য তখনও ওঠেনি, নদীর ওপর সাদা কুয়াশার চাদর। আজ থেকে বারো হাজার বছর আগের এক বর্ষণমুখর রাতে মীরার জন্ম। নদীর পানি তখন দুকূল ছাপিয়ে জনপদের দোরগোড়ায়, কিন্তু পূর্বপুরুষদের অভিজ্ঞতায় গড়া সেই উঁচু মাটির ঘরগুলো ছিল নিরাপদ। মীরাকে প্রথমবার কোলে নিয়ে তার মা বলেছিলেন, এই মেয়ে হবে নদীর মতো, শান্ত কিন্তু অপরাজেয় শক্ত। কেউ জানত না, সেই কথাটি একদিন এক নীরব সভ্যতার ইতিহাস হয়ে থাকবে। দুই ছয়জনের সেই ছোট সংসার। Meera বেড়ে উঠেছে এক সুশৃঙ্খল পরিবারে। তার বাবা ছিলেন এক দক্ষ শিকারী, যার মনে হিংস্রতা নয় বরং করুণা ছিল। মা ছিলেন ধৈর্যের প্রতিমূর্তি। পরিবারে মীরার অবস্থান ছিল মাঝখানে, সে ছিল একাধারে দায়িত্বশীল বোন এবং কৌতূহলী সন্তান। তার দুই ভাই এবং এক ছোট বোনের মাঝে Meera ছিল সেই সুতো, যা পুরো পরিবারকে এক করে রাখত। তিন রূপ ও গুণের আধার। আঠারো বছর বয়সে Meera যখন পা রাখল, তার সৌন্দর্য হয়ে উঠল প্রকৃতির এক বিস্ময়। উজ্জ্বল নীল চোখ, যা ঠিক নদীর পানির মতো স্বচ্ছ, আর লম্বা ঘন বাদামি চুল, যা বাতাসে দুলত অরণ্যের ছন্দের মতো। কিন্তু এত রূপের মাঝেও অহংকার তাকে স্পর্শ করতে পারেনি। সে ছিল নরম ভাষার, ভদ্র এবং অসম্ভব সহানুভূতিশীল। চার হাতের কাজে প্রাণের ছোঁয়া। মীরার দিন শুরু হতো কর্মব্যস্ততায়। সে জানত, শীত কারো জন্য অপেক্ষা করে না। তাই সে তিসি গাছের আঁশ ছাড়িয়ে নিপুণ হাতে সুতা কাটত। তার হাতে বোনা কাপড় শুধু শরীর ঢাকত না, তাতে ফুটে উঠত নদী, তারা আর লতাপাতার নকশা। সে ছিল একজন দক্ষ গয়না শিল্পীও। ঝিনুক আর হাড় ঘষে ঘষে কয়েকদিনের পরিশ্রমে সে যে হার বানাত, তা ছিল সমকালের সবচেয়ে দামি অলঙ্কার। পাঁচ আগুনের উত্তাপ ও খাবারের জাদু। সন্ধ্যায় যখন পাথরের চুলায় আগুন জ্বলত, মীরার হাতের ছোঁয়ায় সাধারণ খাবার হয়ে উঠত শক্তির আধার। আধুনিক মশলা না থাকলেও সে জানত কোন ভেষজ কতটুকু দিলে শরীর গরম থাকে আর মন শান্ত হয়। শিকার শেষে ক্লান্ত পুরুষরা মীরার হাতের রান্না খেয়েই পরের দিনের জীবনযুদ্ধের সাহস খুঁজে পেত। ছয় সুর ও সৃজনশীলতার জগত। রাত নামলে নদীর ধারে Meera যখন তার তৈরি বাঁশি বা প্রাচীন বীণা বাজাত, তখন যেন বনপাহাড়ও নীরব হয়ে যেত। তার সুরে শিশুরা ঘুমিয়ে পড়ত আর প্রবীণরা খুঁজে পেত তাদের ফেলে আসা অতীত।
শুধু সুর নয়, মীরা ছিল এক কালজয়ী চিত্রশিল্পী। গাছের রস আর খনিজ পাথর দিয়ে সে গুহার দেয়ালে আর মাটির ফলকে এঁকে রাখত শিকারের দৃশ্য, চাঁদের আলো আর পরিবারের মায়া। সে জানত না যে তার এই আঁকা ছবিই হবে হাজার বছর পরের ইতিহাসের দলিল। সাত। নীরব জ্ঞান ও আত্মনিয়ন্ত্রণ। কম্পিউটার বা বই ছাড়াই মীরার মাথা ছিল এক বিশাল ডাটাবেস। সে ঋতু পরিবর্তন বুঝত, সম্পদের সুষম বন্টন করত এবং নিজের ব্যক্তিগত সীমা, পার্সোনাল স্পেস, রক্ষা করতে জানত। সে জানত কখন বন বিপজ্জনক আর কখন নদী শান্ত। এই আত্মসংযম তাকে গোত্রের সবার কাছে এক শ্রদ্ধার আসনে বসিয়েছিল। আট। পরিচ্ছন্নতা ও পবিত্রতা। মীরার কাছে পরিচ্ছন্নতা ছিল এক উপাসনার মতো। প্রতিদিন শিকার শেষে বা খাবারের আগে সে স্বচ্ছ নদীতে গোসল করত। গাছের ছাল আর প্রাকৃতিক পাতা ছিল তার সাবান। শরীর ও মন পরিষ্কার রাখা যে সুস্থতার চাবিকাঠি, তা সে বারো হাজার বছর আগেই অনুধাবন করেছিল। নয়। শেষ সত্য, এক নীরব সভ্যতার হৃদয়। গোধূলি বেলায় নদীর পাড়ে একা দাঁড়িয়ে মীরা ভাবত, জীবন সহজ নয়, পৃথিবীও নরম নয়। কিন্তু মানুষ যদি মাটি, জল আর আগুনকে সম্মান করে, তবেই টিকে থাকা সম্ভব। সে কোনো রানী ছিল না, তার নামে কোনো রাজপ্রাসাদ নেই, কিন্তু মীরা ছিল দশ হাজার খ্রিস্টপূর্বাব্দের সেই মানবগোষ্ঠীর প্রাণভোমরা। সে ছিল জ্ঞান, সে ছিল সৌন্দর্য, আর সেই ছিল ভারসাম্য।